আসসালামু আলাইকুম viewers, Nilufa cooking and blog হাউসে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। তো আমরা বাঙালি কিন্তু বেশিরভাগ সময় সকালের নাস্তাটা রুটি, পরোটা বা চা দিয়েই করে থাকি। তো অনেক সময় আছে কিন্তু ব্যস্ততার কারণে রুটিগুলো তৈরি করা হয় না। তো আজকে আমি কিভাবে খুব সহজে বেলা ছাড়া রুটি তৈরি করবেন এবং এরকম ফুলকো ফুলকো সেই রেসিপিটি শেয়ার করতে চলেছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে ময়দাটাও দিতে পারেন এই রেসিপির ক্ষেত্রে। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। প্রথমে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে হচ্ছে মিক্স করে নেব। তারপর এখানে আমি আরও 1 কাপ পানি ব্যবহার করব। প্রথমে অল্প অল্প পানি দিয়ে আমি বেটারটা তৈরি করে নেব। একবারে পানি দিয়ে দিলে কিন্তু হয়তো বা ঘন টাইপের হয়ে যেতে পারে, বেশি পাতলাও হয়ে যেতে পারে। এর জন্য কিন্তু অল্প অল্প পরিমাণে পানি দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি নর্মাল পানি ব্যবহার করেছি, কোনো রকম কুসুম গরম বা গরম পানি না। তো দেখতেই পাচ্ছেন আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে হচ্ছে খুব ভালো একটা বেটার তৈরি করে নিয়েছি, যার মধ্যে কোনো প্রকার লাঞ্চ নেই। বেটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। তো এটাকে আমি এক সাইডে রেখে দেবো এবং হচ্ছে চুলায় আমি আগে থেকে একটা প্যান গরম করে নিয়েছি। খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে আমি হচ্ছে টিস্যু দিয়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি, শুকনা করে নিতে হবে। তারপর হচ্ছে এখান থেকে আমি 2 চামচ বেটার নিয়ে নিয়েছি। তো হালকা হাতে আপনারা চাইলে কড়াইয়ের হাতলটা ধরে ঘুরিয়ে দিতে পারেন, আর তা না হলে কিন্তু এরকম আমার মতো চামচ দিয়ে কিন্তু গোল শেপ দিয়ে নিতে পারেন। তো বেলা ছাড়া রুটি এগুলো কিন্তু দেখলে একদমই বোঝার উপায় নেই। 30 সেকেন্ড পর যখন দেখবেন যে এরকম কুক হয়ে গেছে উপর পাশ, তখন হচ্ছে উল্টে দিবেন। এভাবে করে 30 সেকেন্ড পর পর একটু উল্টে দিবেন। স্বাভাবিক যে রুটিগুলো আমরা হচ্ছে বেলে তৈরি করি, ওই রুটিগুলো কিন্তু ছেঁকতে এর থেকে একটু কম সময় লাগে, এটা একটু বেশি সময় লাগে। ওইটা যদি হচ্ছে 2.5 মিনিট লাগে, তবে এটা কিন্তু 3 থেকে 3.5 মিনিট সময় লাগতে পারে। তো অনেক আপুর ধারণা কিন্তু এভাবে করে বেলা ছাড়া রুটি কখনোই হয় না, আর ফুল কত দূর, রুটিগুলো নাকি চিতই পিঠার মতো হয়ে যায়। আমি অনেক কমেন্টস পেয়েছি। এর আগেও কিন্তু আমি একটা বেলা ছাড়া রুটির হচ্ছে ভিডিও দিয়েছিলাম। তো আবারও আমি আপনাদের জন্য হচ্ছে এরকম বেলা ছাড়া রুটি একদম খুব সহজে মাত্র 2টা উপকরণ দিয়ে কিন্তু আজকের রুটিগুলো আমি তৈরি করেছি। আর ভিডিওটি যদি প্রথম হতে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে তৈরি করেছি। অনেকে বলে ফেক ভিডিও, আসলে কিন্তু না, আমি ভিডিও কিন্তু একদমই স্কিপ করি নাই, যদিও বা একটু ভিডিওটা বেশি লং হয়ে গিয়েছিল। তো আমি কিন্তু কয়েকটা রুটি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিয়েছি যে কিভাবে করে ফুলছে। আর বেলা রুটিগুলো দেখলে কিন্তু অবশ্যই বোঝা যায়, আর এটাও কিন্তু দেখতেই পাচ্ছেন যে কেমন।
তো আশা করি আজকে আপনাদের মনের ভুল ধারণাটা ভেঙে যাবে। আর অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, এটা কিন্তু আহামরি কোনো কষ্টের কাজ নয়। আর অবশ্যই এই রুটিগুলো তৈরি করার সময় কিন্তু নন স্টিকের কড়াই ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু এরকমভাবে উঠে আসবে না। আর এছাড়া যদি তৈলাক্ত কোনো রকম তাওয়া বা প্যান থাকে সেটাও করতে পারবেন, তবে রেগুলার যে কড়াইগুলো আমরা ইউজ করি এইটাতে কিন্তু দিলে পারফেক্টলি এরকম হবে না, এর একটা কারণ আছে। আর প্রত্যেকবার কিন্তু প্রতিটা রুটি দেওয়ার আগে আমি কিন্তু টিস্যু দিয়ে কড়াইটাকে খুব ভালোভাবে একটু মুছে নিয়েছিলাম। তো অবশ্যই কিন্তু এই টিপসগুলো ফলো রাখতে হবে পারফেক্ট এরকম রুটি বানাতে হলে। তো যে সকল আপু এবং ভাইয়েরা ঘরে বসে একটা অনলাইনে জব করতে চাচ্ছেন বা একটা কাজের পাশাপাশি আর একটা জব খুঁজছেন, তাদের জন্য আমি কিন্তু খুব সুন্দর একটা কাজের অফার নিয়ে এসেছি। এটা হচ্ছে আমেরিকার একটি কোম্পানি, যেটা ঘরে বসে আপনি অন্যান্য কাজের পাশাপাশি করতে পারবেন, বা আমার মতো যারা গৃহিণী আপুরা আছেন তারাও কিন্তু চাইলে করতে পারবেন। তো আমার ফেসবুকের যে হচ্ছে লিঙ্কটা, ওই লিঙ্ক আমি হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে রাখবো। অবশ্যই কিন্তু আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন কাজটা যারা করতে চান। তো এরই মাঝে কিন্তু আমি কয়েকটা রুটি দেখিয়ে দিয়েছি আপনাদের মনের ভুল ধারণা ভাঙার জন্য। হয়তোবা একটা ফুলেছিল এরকম নয়, কিন্তু প্রত্যেকটা রুটিই কিন্তু এভাবে করে ফুলকো টাইপের হয়েছিল। আর পরবর্তীতে আমি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এর ভেতরটা আসলে কেমন। একদম একটা রুটি কিন্তু ছিললে দুইটা হয়ে গিয়েছে, যে এতটা পারফেক্টলি ফুটেছে। তো এর সাথে কিন্তু আমার রুটিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে, আমি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখতেই পাচ্ছেন এই রুটিগুলো কিন্তু এতটা নরম হয় তা বলার বাইরে। আপনি যদি 2 দিন রেখেও খান তাহলে কিন্তু এরকম নরমই থাকবে। বেলা রুটিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি একটু শক্ত টাইপের হয়ে যায়। আর এটা কিন্তু দেখেন মুঠো করার সাথে হাতের মুঠে চলে আসছে, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই যে দেখেন ছিঁড়তে গেলে কিন্তু একদম নরম তুলতুলে। আর আপনারা যদি পরোটা হিসেবে খেতে চান, এটা কিন্তু তেল দিয়ে ভেজে নিলে পরোটা হয়ে যাবে। আর আরেকটা রুটি আমি আপনাদের সাথে একটু ছিঁড়ে শেয়ার করছি যে আসলে কতটা ফুলেছে, যে আমি টেনে কিন্তু দুই ভাগ করতে পারছি, দুইটা আলাদা করতে পারছি। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে এবং উপকারে আসবে। যারা হচ্ছে দৈনন্দিন কাজে ব্যস্ত থাকার কারণে রুটি খেতে পারেন না, তাদের জন্য অনেক উপকারে আসবে। তো আমার ভিডিওটি যদি উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন এবং টিকটক আইডি থেকে দেখছেন, অবশ্যই কিন্তু পেজ এবং আইডিটাকে ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি এদের কিন্তু অনেক কষ্ট হয় একটা ভিডিও তৈরি করতে। তো আপনারা যখন লাইক কমেন্ট করেন তখন কিন্তু আসলে এর অনুভূতিটা বলে বোঝানো যাবে না। তো আশা করি আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগছে। ফিরে আসবো অন্য নতুন এরকম কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।